প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিবে, তাদের এই গণিত বা অঙ্ক সাবজেক্টে ত্রিকোণমিতি যে বিষয়টি রয়েছে, সে ত্রিকোণমিতি বিষয়ে যে অধ্যায়গুলি রয়েছে তার মধ্যে কোন অধ্যায় থেকে কোন অঙ্কগুলি প্র্যাকটিস করলে টেস্ট ও ফাইনালে ভালো রেজাল্ট হবে এবং নম্বর বাড়বে সেটি দেখে নাও। দেখতে পাচ্ছ, প্রথমেই তোমাদের যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়টির নাম হলো ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা। তো এই অধ্যায়ে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে 9 নম্বর অঙ্কটি প্রয়োগে, যেটি রয়েছে তোমাদের পেজ নাম্বার 274-এ, পেজ নাম্বার 274। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে 11 নম্বর যে প্রয়োগটি রয়েছে সেই 11 নম্বর প্রয়োগটি দেখতে হবে এবং এরপরে দেখতে হবে তোমাদেরকে 14 নম্বর প্রয়োগ দেখতে হবে, 14 নম্বর প্রয়োগ যেটি রয়েছে তোমাদের 275 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে অনুশীলনী যে রয়েছে কষে দেখি 20, এই 20 তোমাদেরকে করতে হবে 4 নম্বর অঙ্কটি, কষে দেখি 20 4 নম্বর অঙ্ক, এবং তোমাদেরকে করতে হবে 5 ও 6 নম্বর অঙ্ক, 4 5 6, যেটি রয়েছে 276 পেজে। এবং এদিকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে 10 নম্বর অঙ্কটি, ত্রিকোণমিতি কোণ ধারণা 10 নম্বর অঙ্ক, এবং তোমাদেরকে করতে হবে 13 নম্বর অঙ্কটি ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেটি রয়েছে তোমাদের 277 পেজে। এরপরে তোমাদেরকে যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটি হলো 23.2, কষে দেখি 23.2। এই কষে দেখি 23.2-এ তোমাদেরকে 4 নম্বর অঙ্কটি করতে হবে, কষে দেখি 23.2-এ 4 নম্বর অঙ্ক, এবং 5 নম্বর যে মান নির্ণয় করি 5 দাগের, সেখানে তোমাদেরকে করতে হবে 3 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক, 3 4, এবং তোমাদেরকে করতে হবে 8 ও 9 নম্বর অঙ্ক, যেটি 302 পেজে রয়েছে, 302 পেজ। এবং তোমাদেরকে করতে হবে দেখায় যে 6 দাগে যেটি রয়েছে সেখানে তোমাদেরকে করতে হবে 4 নম্বর, 5 নম্বর, এবং তোমাদেরকে করতে হবে 7, 4 5 7, 6 দাগে। 7 দাগে তোমাদেরকে তিনটেই করতে হবে, 1 2 3, 7 দাগে 1 2 3 তিনটেই করতে হবে। এটি রয়েছে তোমাদের পেজ 303-এ রয়েছে, পেজ 303। এরপরে তোমাদেরকে করতে হবে যেটি, সেটি হলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের নাম হলো ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতি অভেদাবলী। এই ত্রিকোণমিতি অনুপাত ত্রিকোণমিতি অভেদাবলীর মধ্যে 30 নম্বর যে অঙ্কটি প্রয়োগে রয়েছে, যে অঙ্কটি প্র্যাকটিস করতে হবে সেটি হচ্ছে তোমাদের পেজ 307 পেজের প্রয়োগ হচ্ছে 30। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে 31 নম্বর অঙ্কটি, 31 নম্বর অঙ্ক, এবং তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে যেটি রয়েছে 308 পেজে। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রয়োগ হচ্ছে 33, প্রয়োগ 33 প্র্যাকটিস করতে হবে এবং করতে হবে প্রয়োগ 34। এরপরে প্র্যাকটিস করতে হবে প্রয়োগ 36, যেটি রয়েছে তোমাদের 309 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে করতে হবে প্রয়োগ হচ্ছে 40, প্রয়োগ 40 এবং তোমাদেরকে করতে হবে প্রয়োগ হচ্ছে 42, প্রয়োগ 42 নম্বরটি, যেটি রয়েছে তোমাদের পেজ হচ্ছে 310। এরপরে কষে দেখি 23.3 ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতি অভেদাবলী, এখানে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে তোমার 7 নম্বর অঙ্কটি। তারপরে প্র্যাকটিস করতে হবে তোমার হচ্ছে 11, 12, এরপরে করতে হবে তোমাদেরকে হচ্ছে 14, 11, 12, 14 এবং তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, এটি হচ্ছে 311 পেজে। তাহলে এখানে প্র্যাকটিস করতে হবে 3 দাগে, কষে দেখি 23.3 3 দাগে করতে হচ্ছে তোমাদেরকে হচ্ছে 7, আর করতে হচ্ছে তোমাদেরকে হচ্ছে 9, সরি 11, 12 এবং হচ্ছে 14, এটি প্র্যাকটিস করতে হবে, যেটি 311 পেজে রয়েছে। এবং তোমাদেরকে করতে হবে এইদিকে দেখবে 5 দাগে এবং 4 দাগে ও 5 দাগে যে অঙ্কটি রয়েছে 4 5 6, 4 5 6 এই অঙ্কটি করতে হবে, 4 5 6 এবং তার সঙ্গে 7 8, 4 5 6 7 8 এটি করতে হবে, যেটি রয়েছে পেজ 312 পেজে রয়েছে। এবং লাস্ট যে অধ্যায়, সে অধ্যায়টির নাম হলো পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত, 24-এ পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত। তো এখানে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে যেটি রয়েছে সেটি হলো, এখানে প্র্যাকটিস করতে হবে প্রয়োগ হচ্ছে 5, প্রয়োগ 5 রয়েছে হচ্ছে তোমার 314 নম্বর পেজে, প্রয়োগ 5 314 নম্বর পেজে। তোমাকে করতে হবে প্রয়োগ হচ্ছে 7, প্রয়োগ 7 করতে হবে এবং প্রয়োগ 8, প্রয়োগ 8 করতে হবে। এরপরে করতে হবে তোমাদেরকে 7 8-এর পর এটা যে পেজ 315-তে রয়েছে প্রয়োগ 12, প্রয়োগ 12 করতে হবে, প্রয়োগ 12 দেখতে পাচ্ছ এটি 312 15 নম্বর পেজে রয়েছে, সরি 315 নম্বর পেজে। এবং তোমাদেরকে করতে হবে এরপরে তোমরা অনুশীলনী কষে দেখি যে 24, যেটি ত্রিকোণমিতি পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত, এর যে কষে দেখি 24, এখানে তোমাদেরকে করতে হবে 4 নম্বর অঙ্কটি, তারপরে 6 নম্বর অঙ্কটি, তারপরে 7 8 9, 4 6 7 8 9। এরপরে করতে হবে তোমাদেরকে এই কটি অঙ্ক তোমাদেরকে করতে হবে 4 6 7 8 9, এটি হচ্ছে পেজ। তাহলে আমি কি বললাম, 4 6 7 8 9, এটি রয়েছে 316 পেজে এবং এটি হচ্ছে অধ্যায় কষে দেখি 24। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করে দেবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং ত্রিকোণমিতি বিষয়ে কোনো যদি জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করেও জানাতে পারো।